তো যাক, আলহামদুলিল্লাহ, জামিয়া আরাবিয়া ফাতেমাতুজ জাহরা মহিলা মাদ্রাসা 2016 সাল
লালমনিরহাটে জামিয়া আরাবিয়া ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু মহিলা মাদ্রাসার উদ্যোগে খতমে বুখারী ও দোয়া মাহফিল ২০২৫ অনুষ্ঠিত হয়েছে।
আলোচনা রাখার জন্য বিশেষ অনুরোধ করছি। খতমে বুখারী অনুষ্ঠানে
বুধবার ২২ জানুয়ারি সকাল ১০টায় জামিয়া আরাবিয়া ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু খাতাপাড়া মহিলা মাদ্রাসার আয়োজনে মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠানে বুখারী শরীফের আখেরি দর্স প্রদান করেন উত্তর জনপদের প্রখ্যাত আলেমে দ্বীন ওস্তাজুল আসাতিজা
আমি সর্বপ্রথম আল্লাহ পাকের শুকরিয়া আদায়।
আরও যত শিক্ষিকা রয়েছেন, আপনারা মহিলা প্যান্ডেলে আলোচনা রাখার জন্য বিশেষ অনুরোধ করছি।
মারকাজুল কুরআন মাদ্রাসা আদিতমারী এর পরিচালক ও শায়খুল হাদিস আল্লামা জয়নুল আবেদিন।
খতমে বুখারী।
অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন নওগাঁর বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মুজাহিদ খান। এতে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ লালমনিরহাট জেলা শাখার সভাপতি হাফেজ মোহাম্মদ আজহারুল ইসলাম। প্রতিষ্ঠানের সভাপতি আলহাজ আবুল কাশেম মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথিবৃন্দ হিসেবে উপস্থিত ছিলেন হযরত মাওলানা তমিজ উদ্দিন খন্দকার, হযরত মাওলানা মুফতি জিয়াউল হক, হযরত মাওলানা আব্দুস সোবাহান, হযরত মাওলানা মুফতি আবুল কাশেম, হযরত মাওলানা মুফতি আশরাফ আলী, মুফতি মাহফুজুর রহমান ও হযরত মাওলানা হাফিজুর রহমান সহ জামিয়া আরাবিয়া ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু খাতাপাড়া মহিলা মাদ্রাসার মুহতামিম ও পরিচালক মুফতি ফজলুল করিম শাহরিয়া।
সামনে উপস্থিত এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, ছোট বড় ভাই বোনেরা এবং পর্দার আড়ালে মা বোনেরা যারা এসেছেন তারা।
এছাড়াও প্রতিষ্ঠানের শিক্ষার্থী, শিক্ষকবৃন্দ, অভিভাবক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আমার কিচ্ছু নাই আল্লাহ, তোমার জাতের উপরে তাওয়াক্কুল।
মামুনুর রশিদ মিঠু, লালমনিরহাট।
سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من